মাকে তো দেখতে পাস রে বেটা, মাকে বাড়িতে রেখেছিস?
হ্যাঁ, উত্তর দাও। মাকে বাড়িতে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ
কোন মা আছে?
হ্যাঁ
তারা মা?
সেবা শান্তি দিস এবং মায়ের কাছে সব কিছু জানাস বেটা।
হ্যাঁ হ্যাঁ
মায়ের পরম ভক্ত রে বেটা, যা কিছু জিনিস তুই করতে যাস তার আগে মাকে ভীষণ স্মরণ করিস।
ঠিক বলছো? জোরে বলো।
হ্যাঁ
যে আর্থিক উন্নতি খুব খারাপ যাচ্ছে সময়, তার জন্যে অন্য কোথায় গেছিলিস বেটা।
অন্য কোথাও গেছো?
হ্যাঁ হ্যাঁ।
কিছু জিনিস ধারণ করে রয়েছিস,
না, ছিল খুলে গেছে।
সব কিছু অবিশ্বাস হয়ে সে জিনিসপত্র খুলে রেখেছিস বা ধারণ করিসনি। অকার্য জিনিসপত্র দেওয়া হয়েছিল, যে জিনিস দিয়েছিল সেইগুলো থেকে আরো বেশি ধরনের হয়ে গেছিল বেটা।
হ্যাঁ
স্বপ্ন দেখতিস বেটা।
জোরে জোরে বলো, আওয়াজটা
হ্যাঁ হ্যাঁ
জিজ্ঞাসা করো।
সব ভজন যখন করতে যাস ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারিস না বেটা। এবং স্বপ্নে এক গুরু দেখা দেয় বেটা, দেখতে পাস তো গুরুকে?
হ্যাঁ
এবং বাবা মহাদেবকেও দেখতে পাস, স্বয়ং যাতায়াত করে তোর বাড়িতে, অসীম কৃপা রয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
এবং পিছনেও শত্রু রয়েছে বেটা,
ঘরে কোনো কিছু উন্নতি হচ্ছে না স্যার, যেখানে যাচ্ছি কাজে
পিছনে শত্রু রয়েছে। এবং এমন জিনিসপত্র নিয়ে কিছুদিন আগে ঝামেলা হয়েছিল কাগজপত্র নিয়ে বেটা।
কিছু কাগজপত্র দলিল টলিল নিয়ে কিছু ঝামেলা হয়েছে তোমাদের মধ্যে কারোর সঙ্গে?
ঝামেলা তেমন কিছু হয়নি।
আমরা বাইরে থাকি।
হুম।
কিছুতেই চলবে অসুবিধা।
যেখানে রয়েছিস বেটা ওখানে পুরো অন্য রকম। স্বপ্নে কিন্তু অনেক কিছু জায়গায় বেটা মনে থাকে না তোর।
হ্যাঁ।
জপ করিস
হ্যাঁ, করি আমি।
জব করো।
এবং জপও করিস, যে গুরুর মহারাজকে স্বপ্নে দেখিস তিনি হলো বাবা মহাদেব।
হ্যাঁ।
হ্যাঁ, বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু, দয়া অসীম কৃপা তোমার, গুরুরূপে যাচ্ছ শিষ্যর কাছে।
এবং টাকা পয়সা ইনকাম করিস, স্থিতি হয় না, ব্যয় হয়ে যায়, শরীর ভালো থাকে না, মন মস্তিষ্ক ভালো থাকে না।
হ্যাঁ।
ওই বাস্তুতে যারা রয়েছিস কারণে অকারণে অশান্তি হয় বেটা।
হ্যাঁ মা।
বাস্তু মাঝে মধ্যে অন্য রকম রূপ ধারণ করে বেটা, ওটা বুঝতে পারিস?
আমি বুঝতে পারি, বাড়ির মা মা বলে।
মা বাবা বলে বাইরে থাকে বুঝতে পারে না,
স্বপ্নে তো তোকে অনেক কিছু জিনিস দেখায় বেটা, কিছু কিছু জিনিস আঞ্জাত করতে পারিস। প্রভু নারায়ণও দেখা দেয় এবং ওনাকে ভক্তি শ্রদ্ধাচারে রাখতে বলা হয়, গোপালও দেখা দেয়।
হ্যাঁ, গোপাল তো বাড়িতে আছে। গোপাল।
ওই তো আছে বলেই তো দেখতে পাও।
তা সত্ত্বেও তোরা এমন পজিশনে রয়েছিস, কিছুতেই কিছু হচ্ছে না বেটা, যেখানে যাচ্ছিস বাধা বিঘ্ন।
হ্যাঁ, বাধা বিঘ্ন সবসময় লেগে আছে।
আর শরীরের মধ্যে কমজোরিও, মাথা মাঝে মধ্যে কাজ করে না,
হ্যাঁ, মাথায় প্রচুর রাগ উঠে যায়।
মাথা মাঝে মধ্যে কাজ করে না এবং খুব ক্ষুব্ধ হয়ে যাস বেটা, খুব রাগ, এবং কেউ কিছু বললে সহ্য হয় না
ঠিক
হ্যাঁ।
এবং নিজের পথ ঠিক মতন যেন হাঁটতে ইচ্ছে করে না।
হ্যাঁ মা।
ফেলে দিল বাবা। পাস করে
এবং বাস্তুতে নেগেটিভ রয়েছে বেটা, যতই গোপুসোনা থাকুক, মা বাবা যাতায়াত করুক, যেই নেগেটিভের জন্যে তোদের আয় উন্নতি খুব কম বেটা।
হ্যাঁ মা।
এক সাইড খারাপ রয়েছে এবং একটা ভৌতিক জিনিস যাতায়াত করে।
ওইদিকে আত্মা একটা যাতায়াত করে
হ্যাঁ, সবাই বলে।
স্বপ্নে বাবা।